সমতলা সমুদ্রের এক অপূর্ব সম্মিলন যেটা বাংলাদেশের আর কোথাও দেখা যায় না আল্লাহতালার এই নিয়ামত ভরা মহেশকালীর উপকণ্ঠে এখানকার এগারো দলের সংসদ সদস্য পদপ্রার্থী জাতীয় নেতা বাংলাদেশ জামাত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল এখানকারই মাটি এবং মানুষের আপন জন প্রিয়জন সাবেক এমপি জনাব হামিদুর রহমান আজাদ এবং গণবোট সমর্থনে এই জনসভা সম্মানিত সভাপতি উপস্থিত মহেশ কালীর ভাই ও বোনেরা সাংবাদিক বন্ধুগণ কর্তব্যরত আইন বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ আমি আল্লাহ তাল্লাহার গভীর সুক্রিয় আদায় করছি কার্যত জুলাইয়ের পরিবর্তন আর বিপ্লবের কারণে আজকে আমার এখানে দাঁড়ানো আজকে আপনাদের এখানে আসে এর নিয়ামক শক্তি হিসাবে যারা বুক ছিটিয়ে লড়াই করে জীবন দিয়ে আমাদেরকে এই মুক্তি এনে দিয়েছেন আমি তাদেরই একজন কি নাম জানি তার তানবীর হ্যাঁ শহীদ তানবীর সিদ্দিকী তার প্রতি এবং তার পরিবারের প্রতি মূলত আমি শ্রদ্ধা জানাতে এখানে এসেছি তারা জীবন দিয়ে রক্ত দিয়ে এই বিপ্লব এই পরিবর্তন এনে না দিলে বাংলাদেশ অমানিশার গভীর অন্ধকারে যেভাবে তলিয়ে গিয়েছিল ওখান থেকে বের হয়ে আসা খুব সহজ ছিল না তানবীর সিদ্দিকী এবং তার সহযোদ্ধা যারা জীবন দিয়েছেন যারা বুকচিতীয় লড়াই করে আহত পঙ্গুত্ব বরণ করেছেন এবং যারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্য থেকে এই বিপ্লব এই সংগ্রামের লড়াইয়ের অংশীদার ছিলেন তাদের সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধার নিবেদন করছি প্রিয় কালীবাসী আমি দুটি জিনিস আপনাদের কাছে আজকে চাইতে এসেছি আমি সিলেটের মানুষ ওখানে আমাদের কোনো মেহমান যদি এসে কিছু চায় আমরা খালি হাতে তার বিদায় দেই না আমরা তার চাওয়াটাও দেই পারলে এর সাথে আরো কিছু যোগ করে দেই তাওফিক অনুযায়ী আমি যা চাইব আমার নিজের জন্য নয় প্রিয় জাতির জন্য দেশের জন্য আমাদের যুব সমাজের প্রত্যাশা পূরণের জন্য আমাদের মা বোনদের জন্য একখণ্ড নিরাপদ বাংলাদেশ গঠনের জন্য আমাদের শিশুদের প্রতিবার বিকাশের জন্য বিশ্বের বুকে একটি নন্দিত দেশ হিসাবে মাথা তুলে দাঁড়ানোর জন্য এই আওয়াজ দেওয়ার জন্য যে আমরা কোনো আধিপত্যবাদ মানব না একটা স্বাধীন দেশ যেভাবে বিশ্বে মাথা তুলে দাঁড়িয়ে আছে অন্যান্য জায়গায় আমরাও তাদের অন্তর্ভুক্ত হব ইনশাল্লাহ এই জমির এক ইঞ্চি কার কাছে আরো বন্ধক রাখা হবে না কারো চোখ আমি যে জিনিস আপনাদের কাছে চাইতে যে বললেন ওইটাই বাস্তবায়নের জন্য গণভোট গণভোটে কি বলবেন আপনারা আরো জুড়ে হা মানে হা মানে আজাদি না মানে গুলামি প্রথম দিলে হয়ে যাবে নিজের পরিবারের সমস্ত সদস্য আপন জন প্রিয়জন প্রতিবেশী কর্মস্থলের সাথী সমাজের মানুষ সবাইকে নিয়ে হায়ের পক্ষে জুয়ার তুলতে হবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ জুয়ার উঠে গেছে একসময় মুখ লুকিয়ে যারা ছিলেন কোনো কথা বলতেন না এখন তারা বাধ্য হয়ে হার পক্ষে কথা বলতে কিন্তু আমরা চাই বুকের কথাই তাই যেন তাদের বুকের কথা হয় হার হার বিপক্ষে যারা অবস্থান নেবে বাংলাদেশের আঠারো কোটি মানুষ ধরে নিবে তারা আবার ফেসিবাদ কায়ন করতে চায় হার বিপক্ষে যারা অবস্থান নেবে বাংলাদেশের মানুষ ধরে নিবে আবার পরিবার কেন্দ্রিক স্বৈরতান্ত্রিক শাসন বাংলাদেশে চালু করতে চাই আমাদের যুবকদের স্লোগান ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা সমাজের সব ক্ষেত্রে ন্যায় বিচার চাই আমার ন্যায্য অধিকার চাই নাগরিক হিসাবে সম্মানের সাথে বাঁচতে চাই নাগরিক হিসাবে দেশ করার কাজে আমার মেধা যোগ্যতা অনুযায়ী আমি আমার অংশীদারিত্ব চাই এটি ছিল আমাদের যুবকদের দাবি তারা তো দাবি করে নাই মিছিল করে যে আমাদেরকে বেকার ভাতা দাও আপনারা করেছিলেন এইখানে যুবকরা বাংলাদেশের কোথাও করে নাই তারা বলেছে আমাদের হাতে কাজ দাও আমরা আমাদের দেশ জাতিকে গড়তে চাই দেশ কলায় অবদান রাখতে চাই এই জন্য যুব সমাজের হাতে ইনশাল্লাহ আমরা অপমানজনক বেকার ভাতা তুলে দেব না আমরা সম্মানের কাজ তুলে দেবো ইনশাল্লাহ সেই কাজ তুলে দেওয়ার একটা পটেনশিয়াল জায়গা হচ্ছে মহেশ কালী কুতুবদিয়া এখানে মাতার বাড়ি গভীর সমুদ্র বন্দর কেন্দ্র করে এটাকেই আল্লাহ চাইলে আমরা সিঙ্গাপুর কিংবা হংকং এর চাইতে আমরা আরো ভালো মানে যেতে পারব আমাদের দেশের মানুষ অনেক ভালো বিশ্বের একটা বড় প্রসিদ্ধ দেশ চোদ্দ ঘন্টার জন্য তাদের ইলেকট্রিসিটি ফেল করেছিল সেখানে চোদ্দ ঘন্টার ভিতরে সাতশো ব্যাংক ডাকাতি হয়েছিল হাজার মায়ের করা হয়েছিল গড়ে শুরু হয়েছিল যার কারণে চোদ্দ ঘন্টার মাথায় সেখানে সেনাবাহিনী নামাতে হয়েছিল আর আমাদের দেশে চব্বিশ সালে পাঁচই আগস্ট পাঁচ ছয় সাত আট এই দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না ব্যাংক ডাকাতি হয়েছে গড়দাল লুট হয়েছে দোকানপাট খালি করা ফেলা হয়েছে মানুষ খুন হয়েছে মাদের ইজ্জতকুণ্ঠন হয়েছে কিছুই হয় নাই আমাদের মানুষ অনেক ভালো আমাদের মাথাগুলা পচা পচা এই সমাজ এবং দেশের নেতৃত্ব যারা দিয়েছে তারা পচা কিন্তু আমাদের জনগণ ভালো আমরা ওই পচা জায়গাটাই ঠিক করতে এসেছি মাথা ঠিক তো সব ঠিক নেতৃত্ব ঠিক তো সব ঠিক নেতৃত্ব দুর্নীতিবাদ চাঁদাবাজ ঋণ খেলাপি ব্যাংক দেখা এই নেতৃত্ব দিয়ে আগামীর বাংলাদেশ হবে না যুবকদের প্রত্যাশার বাংলাদেশ গড়া যাবে না যাদের চরিত্র বল আছে যাদের মধ্যে সততা আছে দেশপ্রেম আছে যারা মানুষের সাথে লেগে থাকে সুখে দুঃখে যারা বসন্তের কুকিল নয় বাংলাদেশ গড়া হবে তাদেরকে দিয়ে ইনশাল্লাহ যুবক বন্ধুরা তোমরা তৈরি হয়ে যাও এই বাংলাদেশ আমরা তোমাদের হাতে তুলে দেবো ইনশাল্লাহ যুবকরা সেদিন থাকবে বাংলাদেশ নামক উড়োজাহাজের কক পেটের হিসাবে আমরা তাদের পিছনে প্যাসেঞ্জার সিটে ইনশাল্লাহ এই বাংলাদেশটাই আমরা চাচ্ছি এই বাংলাদেশ আর হামাগুড়ি দিয়ে কুড়িয়ে কুড়িয়ে সামনের দিকে যাবে ওটা আমরা চাই না বাংলাদেশকে এখন জাম্প করতে হবে ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি কি সম্ভব বাংলাদেশের যে পরিমাণ টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করা হয়েছে বাংলাদেশ ব্যাংকের হিসাবে এটা হচ্ছে আঠাইশ লক্ষ কোটি টাকা বাংলাদেশের বার্ষিক বাজেটের চার গুণ এটা টাকা এটা আপনাদের টাকা এটা জনগণের টাকা এই টাকা চুররা ডাকাতরা লুণ্ঠনকারীরা চুরি করে বিদেশে ফাটিয়ে দিয়েছে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ ওদের পেটের ভিতরে হাট ঢুকায় বের করে আনবো ইনশাআল্লাহ এবং সেই টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে তারপরে ইনসাফের ভিত্তিতে সারা বাংলাদেশের উন্নয়ন হবে আর এখানে হবে হবে না না হতে দেওয়া প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদের সদস্য উন্নয়নের জুয়ার তার বাড়িতে আর বাকি সমস্ত জায়গা মরুভূমি এই কাজ আর বাংলাদেশে ইনশাআল্লাহ হবে না বাংলাদেশের যে এলাকা যতটা বঞ্চিত পিছিয়ে পড়া সেই এলাকাকে টেনে তোলা তুলে হবে সবার আগে ইনশাল্লাহ আমি এখানে আসতেছিলাম আর দেখতেছিলাম আসমান থেকে আল্লাহ আল্লাহতলা এখানে প্রচুর সম্পদের নিয়ামত দান করেছেন কিন্তু আমি বহু উপজেলা টাউন ভিজিট করেছি রকম বিধ্বস্ত গরিব পিছিয়ে পড়া টাউন আমার নজরে খুব কমই এসেছে এত নিয়ামত যেখানে আল্লাহ দান করলেন এই এলাকা কেন পিছিয়ে পড়বে আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ আপনারা আমার ভাই হামিদুর রহমান আজাদের হাতে আপনাদের আমানত সমঝিয়ে দিন আমরা আপনাদের আস্থার প্রতিদান দেব ইনশাআল্লাহ এই মহেশ একটা স্মার্ট ইকোনমি জোন হিসেবে গড়ে তোলার জন্য আল্লাহ তালার সাহায্য নিয়ে যা করা দরকার তাই করা হবে ইনশাআল্লাহ তখনই যুবকদের কর্মসংস্থান হবে আর বেকার বাতার চিন্তা করা লাগবে না কাজ করবে যুবকরা কাজ করবে যুবতীরা কাজ করবে মুসলমান কাজ করবে হিন্দু কাজ করবে বৌদ্ধ কাজ করবে খ্রিস্টান ওখানে দল ধর্ম কিছুই দেখা হবে না দেখা হবে তার যোগ্যতা আর তার দেশ প্রেম ইনশাল মায়েরা এখন কাজ করে মায়েদের দুটা জিনিসের অভাব এই সমাজ ব্যক্ত হয়েছে মায়ের জাতিকে সম্মান দেখাতে মর্যাদা দিতে পারে না এই সমাজ ব্যক্ত হয়েছে তাদের ইনশাআল্লাহ মাদেরকে ঘরে چلا চলে কর্মস্থলে তিন জায়গায় পর্যাপ্ত নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করব আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন আজকে অনেকগুলা কর্মস্থি আমাদের রয়েছে প্রাণ ভরে কথা বলতে পারলাম না অতৃপ্তি নিয়ে যাচ্ছে কথা দিয়ে যাচ্ছে আল্লাহ মাকে বাঁচায়া রাখলে আবার আসব ইনশাআল্লাহ আল্লাহ আমাকে বাঁচায় রাখলে আবার নয় বারবার আসবে ইনশাআল্লাহ জয় পরাজয় আল্লাহর হাতে আসমান জমিনের মালিকের হাতে তো মুলকমান তাশাউ ওয়া তাশা সেই আল্লাহ তালার হাতে জয় পরাজয় সবকিছুই এটা আমরা বিশ্বাস করি যে কোনো মুлле আমাকেই জিততে হবে এটি এগারো দলের দর্শন নয় জনগণের কলিজা হৃদয় জয় করে তাদের ভালোবাসা তাদের সমর্থন তাদের স্বচ্ছ ভোট নিয়ে ইনশাল্লাহ বারো তারিখের পরে তেরো তারিখ নূতন বাংলাদেশের উদয় হবে ইনশাল্লাহ সেই বাংলাদেশ গড়ার গর্বিত অংশীদার হবেন আমার মহেশ কালীবাসী ভাই বোনেরা আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার নিরাপত্তা আপনার গর্বের বাংলাদেশ এখন দুনিয়ার বহু জায়গায় বাংলাদেশের পরিচয় অন্যভাবে সেদিনে দেশের আঠারো কোটি মানুষ নিজের বুকের দিকে আঙ্গুল দিয়ে বলবে আমি বাংলাদেশ আমার বাংলাদেশ এটি এই বাংলাদেশ গড়ে তুলতে আমার অবদান রয়েছে গর্বের সাথে সবাই সেদিন এটা বলবে ইনশাল্লাহ আমাদের পরিশ্রমী মানুষগুলো ইনশাল্লাহ তাদের জীবনের মানচিত্র পাল্টে যাবে আমরা বিশ্বাস করি মাত্র পাঁচটা বছর এই দেশের অর্থনৈতিক মানচিত্র পাল্টে দেওয়া সম্ভব চুরি হবে না চাঁদাবাজি না অপরাধ দেখবেন যদি আপনারা আলহামদুলিল্লাহ এই জায়গাটাই ভোট দেন ইনশাল্লাহ দেখবেন তেরো তারিখ থেকে এই বাংলাদেশ বদলে গেছে ইনশাল্লাহ কারণ ওই মম্লব মতলববাদ যারা আপনার আমার চাইতে ওরা আরো দূরত্ব বেশি ওরা বাতাস সবার আগে শুকের তখন বুঝবে যে এখানে আমার কোনো জায়গা নাই আমাকে বদলাতে হবে হ্যাঁ তুমি যেদিন বদলে যাবে তোমাকেও মোবারকবাদ তোমাকেও বুকে টেনে নেব ইনশাল্লাহ তোমার হাতে আমরা মর্যাদার কাজ তুলে দেবো কারণ তুমিও বাংলাদেশ আমরা এই জাতিকে আর বিভক্ত করতে চাই না আমরা ঐক্যবদ্ধ জাতি চাই এই জন্য আমাদের স্লোগান হচ্ছে ঐক্যবদ্ধ বাংলাদেশ আপনারা কি বিভক্ত বাংলাদেশ চান ঐক্যবদ্ধ বাংলাদেশ চান তাহলে আসুন ইনশাল্লাহ বারো তারিখ ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়ে ইনসাফের প্রতীক দাড়ি পাল্লায় ভোট দেবেন এগারোটি দল যাকে যেখানে যে প্রতীক আমরা হাতে তুলে দিয়েছি এটি আমাদের এগারো দলের এবং জনগণের প্রতীক আরেকটা জিনিস আপনাদেরকে সাক্ষী রেখে বলে যাই আমি আমরা জামাতে ইসলামের বিজয় চাই না বলবেন আশ্চর্য ব্যাপার আসলাম এখানে জামাতে ইসলামের বিজয়ের কথা শুনতে আপনি চান না আমি চাই না আমি আঠারো কোটি মানুষের বিজয় চাই আঠারো কোটি মানুষের বিজয় হলে সকলের বিজয় হবে আমি তার থেকে বাদ পড়বো না ইনশাল আর দলের পরিবারের গোষ্ঠীর বিজয় হল তারপরে জাতির উপরে তাণ্ডব চালানো হল দিককার জানাই ওই বিজয় আমাদের প্রয়োজন নেই আপনারা আছেন তো ইনশাল্লাহ থাকবেন এখানে লবণ শিল্প আছে আস্তে আস্তে দেখলাম মার্শাল গালিচা বিছানো লবণ শিল্প আমি শুনতাম যে এই সময় চাষিরা কাজে থাকেন আজকে একজন চাষিকেও সেখানে দেখলাম না আপনারা কি এইখানে চলে আসেন না আলহামদুলিল্লাহ আপনাদেরকে মবারকবার এটা তো কাজের সময় বাক্য গড়ার সময় আপনার চড়ায় সেখানে গিয়ে যত্ন নেওয়ার সময় এই যে স্যাক্রিফাইস করে আপনারা এখানে এসেছেন ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন আমরা আপনাদের এই কে আগের মূল্যায়ন করব প্রতিদান দেবো ইনশাল্লাহ এবং এই শিল্পকে করে আপনাদের কাজ করা হবে সহজ প্রোডাকশন বাড়ানো হবে অতি তাতে সব দিক থেকে ইনশাল্লাহ আপনারা এখানে সুবিধা পাবেন আর ওই পুরানা ধাঁচের অবৈজ্ঞানিক সেই পুরানা ধাঁচে আর লবণ শিল্প চলবে না ইনশাআল্লাহ আপনারাই করবেন আপনারাই চালাবেন কিন্তু এখানে যন্ত্র সমৃদ্ধ হবে আধুনিক প্রযুক্তির সংযোজন ঘটবে তখন সব দিকে এটা এগিয়ে যাবে ইনশাআল্লাহ আজকে সব কথা বলতে পারলাম না আপনারা কষ্ট করে এসেছেন আমার পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে আপনাদের সবলকে আমরা মোবারকবাদ জানাচ্ছি এবার ইনসাফের প্রতীক দাড়ি করলা আপনাদের প্রিয় মানুষ এখান থেকে যিনি নেতৃত্ব দিবেন মহান আল্লাহর পর ভরসা করে বলে যায় আমার দিল বলে বারো তারিখের পরেই তেরো তারিখ ইনশাল্লাহ ইনসাফের বাংলাদেশের দিকে বাংলাদেশ পা বাড়াবে এবং সেই সরকারে আপনাদের এই প্রিয় ভাই ইনশাআল্লাহ মহেশ কালী এবং কুতুবিয়া থেকে শুধু একজন এমপি পাবে না ইনশাআল্লাহ একজন মন্ত্রী পাবে এখন আপনারা এখন আপনারা বারো তারিখ এমপি বাসাই করবেন না মন্ত্রী বাসাই করবেন সিদ্ধান্ত আপনাদের আসেন ডান ডান দিকে দিকে আমরা ডানপন্থী মানুষ ইনশাল্লাহ ধরেন শক্ত করে ধরেন জাতির দায়িত্ব নিতে হবে উঁচু করে ধরে আরে ভাই প্রতীক আছে কোন সে প্রতীক আরো জুড়ে জুড়ে সুরে ইনশাল্লাহ মাশাল্লাহ বারো তারিখ সকাল সন্ধ্যা সারাদিন বিজয় মালা ইনশাল্লাহ মাশাল্লাহ জাজাকুমুল্লাহ খায়রান বোরচুররা যাতে কারো চুরি করতে না পারে এখন থেকে সজাগ জানিয়ে দিন আমরা সজাগ পাহারাদার কাউকে ছাড় দিয়ে কথা বলবো না সেদিন ইনশাল্লাহ জনগণের ভালোবাসা সমর্থন ভোট বিজয় নিয়ে ঘরে ফিরে শান্তিতে ঘুমাবেন তাই না না ঘুমানো যাবে না ঘরে ফেরার সাথে সাথে ভালো করে উজু করবেন উজু করে মাবুদের সানে দাঁড়িয়ে যাবেন দুই রেখাত নামাজ চোখে পানি বিজা চাইরটা সেজদানি আল্লাহ শুক্রিয়া দায় করবেন তারপরে ঘুম দিবেন ইনশাআল্লাহ লীল্লাহ তাকবে লিল্লাহ থাকবে ইনকিলাব ইনকিলা জিন্দাবাদ জিন্দাবা ইনকিলা جندبا. السلام عليكم ورحمه الله